আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? বাবলু স্টার রেসিপি ব্লগে আপনাদের সুস্বাগতম সবাইকে জানাই। তো আমি এখানে ছোট আর কি চাপিলা মাছের বাচ্চা এনেছিলাম, খুব ভালো মানে শক্ত, খুব ভালো ছিল। পরে আমি খালার জন্য এখানে মানে মাছটা রেখে পরে খালা আর আসে নাই, তারপর আমি নিজেই কুটে বেছে ধুয়ে নিয়েছি, দেখি নরম হয়ে গেছে। তার মধ্যে মশলা দিয়ে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু লবণ আর একটু ময়দা দিয়েছি, দিয়ে মাখিয়ে তারপরে তাকে ভালো করে ধুয়ে তারপর তাকে এই যে ভাজতে বসেছি। আমি কিন্তু ভিনেগার দিয়ে ধুই, সব ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে তারপর ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আবার ভালো করে ধুয়ে তারপরে এই দেখেন ময়দা দিয়ে দিলে কি যে কোনো নরম মাছ সেটা আবার মানে একেবারেই মানে নষ্ট হয়ে যায় না, ওটা ভাজা হয় সুন্দরভাবে। ময়দা বা চালের গুঁড়ো দিলেও হয়। তো নরম মাছে আমি এটাই করি। আর এই যে বেগুন এনেছিলাম, ভালো বেগুন, দুটো বেগুন ছিল যে ভালো বেগুন, পরে দেখি কি একটার অর্ধেকের বেশি পোকা, মানে ছোট ছোট যে বেগুনগুলো হয় দেখতে খুব সুন্দর লাগে, গ্রিন, সাদা সাদা গ্রিন গ্রিন সুন্দর। তো এইতে আমি মাছের সাথে রান্না করব বলে বেগুনও কেটে নিয়েছি। পরে দেখি কি মাছের এই অবস্থা, ওই খালা আসে নাই, মাছগুলো একদম পানিতে ভিজে, এর আগেও আমি একরকম করেছি, একদিন করেছিলাম, আরেক সে কই মাছ ছিল দেশি। তো এই মাছগুলোকে এখন আমি খুব সুন্দর চাপিলা মাছ এত সুন্দর, তো তার মধ্যে যে ময়দা মাখিয়ে ভাজতে হলো, পরে এটা ভালো হয়েছে আর কি। ময়দা মাখিয়ে ভাজলে মোটামুটি একটু শক্ত হয়, একেবারেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় না। তো এই যেগুলো ভেজে তুলে নিচ্ছি, এর মধ্যে আমি বেগুন দিয়ে দিচ্ছি। সে কেটে কেটে রাখা বেগুনগুলো একটু চিকন করে, সরু করে, একটু লম্বা করে, তো মাছ যেরকম সেরকমই আমি একটু দিতে চেয়েছি, কিন্তু ওটা হয়নি। মাছগুলো যে অবস্থা দেখেছি, পরে এই বেগুন ভেজে তার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে আবার একটু ভাজা শুরু করে দিলাম। মানে বেগুনটা আর তুললাম না, এগুলো দিয়ে ভাজা শুরু করে পরে আমি এর মধ্যে সব মশলা দিয়ে দিব। হ্যাঁ, তো আমার কাছে ভাজা মানে সবজি ভেজে নিলে খুব মজা লাগে। তো এই দেখেন আমি মানে ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি ওখানে মানে আমি হলুদ লবণ এগুলো দিব, তো এগুলো আর কি নিচ্ছিলাম ওখান থেকে নিয়ে, এর জন্য একটু দেরি হয়ে গেছে। এই দেখেন হলুদের গুঁড়ো আর কি, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সব, জিরার গুঁড়ো, এগুলো আবার মানে আমি একটু লবণ, এগুলো আমি কাঁচামরিচ দিলেও একটু লাল মরিচ দিয়েছি আর কি। খুব মজা হয়েছে কিন্তু, অনেক মজা হয়েছে। কিন্তু দেখেন না, এই যে মাছ যদি এরকম হয় কেমন লাগে, মানে পুরো টাকাটাই মনে হয় মানে বৃথা, তখন খুব খারাপ লাগে। আবার ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে একসাথে আবার পানিও দিয়ে দিলাম, কারণ একসাথে হয়ে যাবে। বেগুন তো নরম, ওটা তো হয়ে গেছে। যে শক্ত তরকারি হলে আর একটু পানি দিয়ে কষিয়ে নিতে হতো। যেহেতু বেগুন পানি দিয়ে একবারে এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। এত সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর। এই তো রান্নাটা আমার দেখেন হয়েও গেল, খুব মজা হয়েছে। তো জিরার গুঁড়ো দিয়ে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে এই যে আমি আরেকটা পাতিলে ঢেলে নিয়েছি। রান্না করে একটা পাতিলে ঢাললে খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই পাতিলগুলো আমার কেন যেন খুব পছন্দ হয়, মানে কোনো কান টান নেই, যা মানে খুব সুন্দর। তো অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি শেয়ার করে দিন।